হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় সাহাবী, খাজরাজ গোত্রের আনসারী সাহাবী, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে মিনার মিনার ঘাটিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দুইবার বায়াত গ্রহণ করছে। একবার বারোতম নবুয়তের বারোতম বছর, আবার নবুয়তের তেরোতম বছর। নবুয়তের বারোতম বছর মদিনা মুনাওয়ারা থেকে বারো জন লোক আসছিলেন হজের সময় মিনার ময়দানে, মিনার ঘাটিতে। সেখানে তার মধ্যে একজন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি এবং এই ছয়জন, এই বারো জন ঈমান আনছেন এবং পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো জনকে বায়াত করছেন। এরপরে আবার নবুয়তের তেরোতম বছর পঁচাত্তর জন আসছেন, তার মধ্যে উবাদা ইবনে সামিত ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে আবার বায়াত করছেন এবং এই পঁচাত্তর জন থেকে এরকম বারো জনকে জিম্মাদার নিযুক্ত করছেন। সে বারো জন জিম্মাদারের একজন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এই এত বড় সাহাবী উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে।